আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো কাজ রয়েছে। তো সর্বপ্রথম আমি যে কাজটি করবো সেটা হচ্ছে আমাদের একটি জানলা রয়েছে, যেখানে একটা শিম গাছ রয়েছে, সেখানে পুঁইশাক গাছও হয়েছে। তো এই জানলাটা আমাকে ঠিক করতে হবে। তো এখানে আমরা দিয়েছি কিছু সুতা দিয়ে এই জানলাটা আমরা বেঁধেছি। এটা আসলে এবার না, এটা এর আগের বছর আমি নিজেই বেঁধেছিলাম। তো এই সুতাগুলো কিছু কিছু লুজ হয়ে গেছে। তো এই লুজ সুতাগুলো আমাকে ঠিক করতে হবে। ঠিক করলে এখানে যে শিম গাছটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, শিম গাছটিতে এখনই ফুল চলে এসেছে। তো এই ফুলগুলো কিছুদিন পরে আমরা যদি স্প্রে করে দিই, পরে এখানে থেকে ফল আসবে। আর যখন শিমের সিজন চলে আসবে তখন এখানে আরো প্রচুর পরিমাণে ফল আসবে। আমাদের প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, শাকসবজি খেতে হবে। আর যে শাকসবজিটা আমাদের খেতে হবে সেটা হচ্ছে ভেজালমুক্ত শাকসবজি, সারমুক্ত শাকসবজি। আর এই সারমুক্ত শাকসবজি যদি আপনারা খেতে চান তাহলে এটা অবশ্যই আপনাদেরকে নিজের বাসায় এটা রোপণ করতে হবে, তাহলে আপনার সেই সারমুক্ত সবজিটা খেতে পারবেন। শাকসবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করে। তো আমাদেরকে সেজন্যই শাকসবজি অধিক পরিমাণে খেতে হবে। মাচাটা এর আগের বছর যখন আমি দিই তখন এই মাচাটা আসলে আমি একাই দিয়েছিলাম। এই মাচাটা দিতে আমার প্রায় অনেকদিন সময় লেগে গিয়েছিল। এটা আমি আসলে কেউ কারোর সহযোগিতা নিইনি, আমি নিজে নিজে এই মাচাটা দিয়েছিলাম। এখানে বাঁশগুলো সম্পূর্ণ নিজে নিজে লাগিয়ে নিয়েছিলাম। তো একজনের কাছে শুধু আমি এই বাঁশগুলো কেটে নিয়েছিলাম। তা এই সুতাগুলো বাঁধতে অনেক সমস্যা হয়। এই সুতাগুলো বাঁধার সময় একটু খেয়াল রাখতে হবে আপনাদেরকে, কারণ এই সুতাগুলো বাঁধার সময় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যখন জোরে টান দিয়ে এই সুতাটা বাঁধেন তখন হাত কেটে যাওয়ার সম্ভাবনা অনেক। পুঁইশাকগুলো দেখছেন, এগুলো কিন্তু আমরা অন্য কোথাও থেকে লাগাইনি বা বীজ বাজার থেকে কিনে আনে লাগাইনি। আমি এর আগে আপনাদেরকে আমাদের একটি সবজি ক্ষেত দেখাইছিলাম। তো সেই সবজি ক্ষেত থেকেই যে পুঁইশাকগুলো এনে বাসায় খাওয়া হয়েছিল, সেখান থেকে যে ডাঁটাগুলো ছিল সেই ডাঁটাগুলো আমরা এখানে লাগিয়ে দিয়েছি। সেই ডাঁটাগুলো লাগানোর কারণে হয়েছে কি, এই ডাঁটাগুলো পরবর্তীতে আমাদের আবার এখানে পুঁইশাকগুলো বড় বড় হয়েছে। তো আপনারাও এই কাজটি করতে পারেন। বাজার থেকে আপনারা যারা পুঁইশাক কিনে আনেন, পুঁইশাকের যে ডাঁটাগুলো থাকে মোটা, সেটা আপনারা লাগিয়ে এভাবে খাদ্য উৎপাদন, সবজি উৎপাদন করতে পারেন। পুঁইশাকে পানির পরিমাণ অনেক বেশি, এতে ফাইবার বা আঁশও প্রচুর পরিমাণে থাকে। পুঁইশাক গাঢ় সবুজ রঙের, এতে ফলিক অ্যাসিডের পরিমাণও বেশি। এতে ভিটামিন সি, ভিটামিন এ রয়েছে এবং প্রোটিনের ভালো উৎস এই শাক। পুঁইশাক vitamin A O vitamin C রয়েছে, যা ত্বক ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। তারপরে আমি একটু বাজারের পাশে আসলাম। আসার পরে দেখি যে এখানে নদীর নিচে একজন মাছ মারার জন্য তার জাল ঠিক করতেছে। তো তারপরে তার সাথে এখানে একটু মাছ মারা দেখলাম। সেই মাছ খুব সুন্দর করে সংগ্রহ করার জন্য জালটি বানিয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে তার জালে মাছ ধরা পড়তেছিল না। সে অনেক দুঃখ প্রকাশ করতেছিল যে ভাই অনেকক্ষণ থেকে এখানে বসে আছে, কোনো মাছই পাওয়া যাচ্ছে না। আমি এখানে ব্রিজটা লক্ষ্য করলাম। আপনারা দেখুন এই ব্রিজের এত পরিমাণে সমস্যা, এই ব্রিজটা এক পাশে পুরোটাই হেলে গিয়েছে এবং ব্রিজে অনেক জায়গায় ফাটল ধরেছে। এই ব্রিজ পরিবেশের জন্য অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে একসময়। আমি তো কাঠের গুঁড়ো সংগ্রহ করার জন্য এসেছিলাম। তো আমার জন্য ওনারা এখানে বস্তাটা আগে থেকে রেডি করে রেখেছিল। আমার যে হাঁসের ঘরটি রয়েছে সেখানে কাঠের গুঁড়ো দিতে হবে, কারণ অনেকদিন আগে দেওয়া হয়েছে, প্রায় এক মাস হয়ে গেল। আমি এখন বস্তাটি নিয়ে এখান থেকে চলে যাব। তারপর আসার পথে দেখলাম আমার চাচাতো এক ছোটো ভাই এবং আমার ভাইস্তা দুজনে মিলে এখানে জাম্বুরা ছিলতেছে। তো আমি অবশ্যই আর ইয়ে থাকতে পারলাম না, তাদের সাথে এখানে অংশগ্রহণ করে ফেললাম তাদের এই জাম্বুরাতে। তো তাদের ভাগ কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে দেখলাম আসলে এই জাম্বুরাটা অনেক মিষ্টি। তো তারপরে আমি আমার কোয়েল পাখিগুলো যে ছিল আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। তো দুঃখজনক যে আমার কোয়েল পাখিগুলো এখন আর নেই।
আমার যেই কোয়েল পাখিগুলো ছিল সেই কোয়েল পাখিগুলো একটু অসুস্থ হয়ে গিয়েছিলো, ঠান্ডা লেগেছিলো, আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম, কিন্তু তারপরে সেগুলো সুস্থ হয়ে গেছিলো। তারপর পরবর্তীতে আরও অসুস্থ হয়ে গেছিলো, আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম, কিন্তু সেগুলোকে আর বেশি দিন আমি রাখতে পারিনি, কিছু কিছু মারা গিয়েছে। তো অনেকে বলেছিল যে কোয়েল পাখিগুলো যেন আমি সেল করে দিই, বিক্রি করে দিই, কিন্তু আমি এখন যদি এই কোয়েল পাখিগুলো বিক্রি করি, এই কোয়েল পাখিগুলো যে মানুষটা কিনবে সেও কিন্তু আশা নিয়ে কিনবে। কোয়েল পাখিগুলো আমার সবগুলো ডিম ডিম পারতেছিল, তো সে যখন আশা নিয়ে কিনবে, তো বাসায় যায় মারা যাবে, সে অবশ্যই অনেক কষ্ট পাবে। আসলে আপনারা যারা এই কাজগুলো করেন যে অসুস্থ জিনিস বাজারে নিয়ে বিক্রি করেন, এই কাজগুলো কখনো করবেন না। কারণ আরেকটা মানুষ তো আসলে সে অনেক গরিব মানুষও হতে পারে বা তার টাকা সংকটও হতে পারে, এজন্য সে কিছু পাখি পুষে যদি সেখান থেকে আয় করতে চায় এগুলো করতে পারে। তো আপনি যদি তাকে অসুস্থ জিনিসটা দেন তাহলে সে কীভাবে এটা করবে ভাই? দয়া করে এই কাজগুলো করেন না একটু লাভের আশায়। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে বরকত দিবে। তো আমি মূলত এই কোয়েল পাখির যে ট্রেগুলো ছিল এই ট্রেগুলো আমি ধুয়ে ফেলতেছি। কোয়েল পাখির খাঁচাটা আমি কালকে অবশ্যই এটা ধুয়ে ফেলবো। তো আর আগে আমি ট্রেগুলো এখানে ধুয়ে ফেলতেছি, এগুলো জীবাণুমুক্ত করে ফেলতেছি। এখানে ধোয়ার পরে এগুলো একটু পটাশ দিয়ে আমি রেখে দেবো, কারণ পরবর্তীতে আমি যখন কোয়েল পাখি তুলবো তখন এগুলোতে মরিচা ধরে যাবে, সেজন্য এগুলো আমি আগেই ধোলাই করে সুন্দর করে জীবাণুমুক্ত করে রাখতেছি। এখানে আমার ভাইস্তা আছে, সে আমাকে সহযোগিতা করতেছে। আর আমার ভিডিও আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ ভিডিও কোয়ালিটি ভালো না হতে পারে, কারণ আমার ভিডিওগুলো আসলে একজন করে না, আমি যাকে যখন এখানে পাই তা সে আমার এই ভিডিও করে দেয়। যেমন এখন আমার ছোট্ট একটা চাচাতো ভাই রয়েছে, সেই ভিডিওগুলো করতেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জিনিসগুলো দেখে মনে মনে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এগুলো বলবেন ভাই। আমি বলি না যে আপনারা আমাকে শোনায় বলেন, আপনারা এই জিনিসগুলো মনে মনে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।